পশ্চিম স্বল্পমারিয়া সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আজ একটাই দাবি তুলেছি, আগামী ৭২ ঘণ্টার মধ্যে মাদক ব্যবসায়ীদেরকে গ্রেপ্তার করতে হবে। এই সমাবেশে এলাকার শত শত মানুষ একত্রিত হয়ে মাদক ও জুয়ার বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। আরও বলেন, মাদক ও জুয়ার কারণে আমাদের তরুণ সমাজ আজ ধ্বংসের পথে।
বাবা খাওয়া নিষেধ, গাঁজা খাওয়া নিষেধ, ক্যাসিনো খেলা নিষেধ, জুয়ার বোর্ড বওয়া নিষেধ। আর সেটার দায়িত্ব রাষ্ট্রের, সেটার দায়িত্ব পুলিশ প্রশাসনের, সেটার দায়িত্ব জেলা প্রশাসনের। আপনারা যদি এই কাজটা করতে ব্যর্থ হন, তাহলে আমার কাছে মনে হয় কিশোরগঞ্জে থাকার আপনাদের কোনো অধিকার নাই।
আমরা মাদক সেবনকারী ব্যবসায়ীদের বাড়ি ঘেরাও করতে বাধ্য হব।
যে আমরা এলাকাবাসী দাবি করছি, আগামী ৭২ ঘণ্টার ভিতরে আমাদের এই এলাকার মাদক ব্যবসায়ীদেরকে গ্রেপ্তার করতে হবে।
তারা আরও জানান, আগামী ৭২ ঘণ্টার মধ্যে এলাকায় সক্রিয় সব মাদক ব্যবসায়ীদেরকে গ্রেপ্তার করতে হবে। আর যদি না হয়, আরও কঠোর আন্দোলন ডাক দেওয়া হবে। সমাবেশে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ, শিক্ষক, ছাত্র এবং স্থানীয় জনপ্রতিনিধিরা। তাদের কণ্ঠেই ছিল একটাই স্লোগান।
এই এলাকাতে থাকতে হলে মাদক ছাড়া থাকতে হবে, এই কথা বলতে হবে। আছে কি বলবো?
এমন এক অন্যায়ের বিরুদ্ধে, এমন এক অসত্যের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন। এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
প্রজন্ম নষ্ট হয়ে যাবে, সমাজ নষ্ট হয়ে যাবে।
এই মাদক এবং জুয়ার বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ, এই প্রতিবাদ সমাবেশ সম্মানিত সভাপতি, উপস্থিত আমার স্নেহভাজন খালেদ সাইফুল্লাহ সোহেল, উপস্থিত হাজী ইসরাইল মিয়া সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, এলাকার সম্মানিত মুরব্বিয়ান এবং যুব ভাইরা। আসলে মাদক এবং জুয়া এটা সমাজ শত শত কোটি টাকার মাদক নির্দ্বিধায় সারা দেশে ছড়ায় পড়ছে।
তো এই যে ব্যাধি, এটার কিন্তু প্রতিকারের উপায় আছে, এটার প্রতিকারের উপায় আছে। আমাদেরকে সামাজিকভাবে কঠোর হতে হবে। আজকে এই যে মাদক এবং জুয়া দুইটাই কিন্তু সমাজের জন্য ক্ষতিকর, পরিবারের জন্য ক্ষতিকর। আজকে একটা ছেলে যদি একটা পরিবারের মাদক সেবী হয়, ওই পরিবারটা কিন্তু ধ্বংস হয়ে যায়। গতকালকে আমার একজন রিক্সা ড্রাইভার গোবিন্দপুর বাড়ি বিচার দিল যে তার ছেলেটা রিক্সা চালায়, গরিব মানুষ, ছেলেটা টাকার জন্য প্রতিদিন বাবারে অত্যাচার করে, মারে মারে, ঘর বাড়ি ভাঙচুর করে। এই যে একটা সমস্যা তৈরি হয়েছে। পরে আমি হুজুর সাহেবকে বললাম যে সেই যদি না থাকে তাহলে সেবনকারী কিন্তু কমে যাবে। আপনারা তালিকা করুন, আমরা অবশ্যই, আমি আছে, সোহেল আছে, ইসরাইল আছে, আমরা এসপি সাহেব, এই ওসি সাহেব সহ, ডিবির ওসি সহ সকল স্তরে আমরা আলোচনা করব, সেনাবাহিনী, র্যাব সবার সঙ্গে আলোচনা করবো, যাতে অতি দ্রুত সময়ের মধ্যে এদেরকে আইনের আওতায় আনা যায়। আর একটাকে ধরলে, যদি ধরা যায়, তাহলে নিশ্চয়ই তাকে 1 বছর আগে সে বাড়াতে পারবে, একটা একটা মামলা তার লাগাই দিব। তো আপনারা আজকে এই যে প্রতিবাদ সমাবেশ আয়োজন করেছেন, এটা অত্যন্ত অত্যন্ত একটা প্রশংসনীয় উদ্যোগ। আর এই উদ্যোগটা না নেন এবং সবাই বসে থাকেন, তাহলে সবার ছেলেরা একসময় মাদকাসক্ত হয়ে যাবে।
তারা চোর, তারা ছেঁচড়া, তারা অমানুষ, এদের কোনো মানবিক শক্তি নাই, এদের কোনো আইনি শক্তি নাই, সামাজিকভাবে এরা হেয় প্রতিপন্ন। হতে পারে দু একটা টাকা কামাই করে, এই টাকায় মানুষের কিছু যায় আসে না। আজকে সবাই ঐক্যবদ্ধ হন, ওয়াদাবদ্ধ হন যে আপনারা এই এলাকা থেকে মাদক নির্মূল করবেন। আমরা, আমাদের দল, আমি ব্যক্তিগতভাবে যা যা সহযোগিতা করা দরকার, আমার নেতৃবৃন্দ, আমার সভাপতি সদর থানা এখানে উপস্থিত আছেন, জেলা সাধারণ সম্পাদক উপস্থিত আছেন, যা যা করা দরকার আমরা তাই করবো ইনশাআল্লাহ। সবাই ঐক্যবদ্ধ আছেন তো?
সম্মানিত উপস্থিতি, মেহমানবৃন্দ, গুরুত্ব আর দায়িত্ব হচ্ছে আমাদের সকলের। এই এলাকার মানুষ কিভাবে ভালো থাকবে, এই এলাকার যুবকরা কিভাবে তাদের স্বাধীনভাবে জীবন পরিচালনা করবে, এই এলাকার জনগণ সিদ্ধান্ত নেবে। আজকে প্রশাসনকে আমরা দোষারোপ করি, প্রশাসনকে আমরা কবর দিলে আইনের বেড়াজালের বাইরে গিয়ে প্রশাসন কোনো কাজ করার কোনো সুযোগ নেই। মাদক বিরোধী অভিযানে প্রশাসন রিকভারি ছাড়া কোনো ব্যক্তি গ্রেপ্তার করতে পারে না। একজন ব্যক্তিকে গ্রেপ্তার করার পরেও অল্প কিছুদিনের কারণে, জেলখানার কারণে, আইনের মারপ্যাচের কারণে সেই বড় মাদক ব্যবসায়ী জেল থেকে বাইর হয়ে যায়। যে ছোট মাদক ব্যবসায়ী জেলখানায় যায়, সেই মাদক বেশি ব্যবসায়ী আসে কিশোরগঞ্জের সবচেয়ে বড় ব্যবসায়ী পরিণত হয়। কারণ জেলখানার মধ্যে সবচেয়ে বড় বড় মাদক কারবারিরা অবস্থান করছে। সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে এইসব ছোটখাটো মাদক ব্যবসায়ীরা তাদের ব্যবসাকে আরো বড় করার চেষ্টা করে। সংগ্রামী।
আমি বলতে চাই, এই মাদক কারবারকে ধ্বংস করার জন্য আমাদের এলাকার যুবকদেরকে, মুরব্বীদেরকে, মসজিদের ইমামদেরকে, সচেতন সমাজদেরকে আমরা যতক্ষণ পর্যন্ত ঐক্যবদ্ধ না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত এই সমাজ থেকে মাদক কোনোদিন নির্মূল হবে না। আজকে আমি ঘোষণা করতে চাই, এলাকার মুরব্বীরা অভিভাবকের দায়িত্ব পালন করবেন, এলাকার যুবকরা প্রশাসনের দায়িত্ব পালন করবেন। যদি দুটো বিষয়কে সমন্বয় করে আমরা আমাদের মাদক বিরোধী অভিযান নামতে পারি, আমার বিশ্বাস কোন বাপের বেটা শক্তি নাই মাদকের ব্যবসায়ী সর্বমারে করার জন্য। আমি সংগ্রামী অনুরোধ করছি, আমরা আপনাদের পাশে আছি। যে কোনো বিপদ, দুঃখ, দুর্দশায় যে কোনো সময় জীবন বাঁচিয়ে রেখে আপনাদের পাশে থেকে এই মাদক নির্মূল করে ছাড়বো ইনশাল্লাহ। মাইরি ইউনিয়নের কোনো অলিগলি, পাঁচটা ওয়ার্ডের কোনো ওয়ার্ডে যাতে কোনো ধরনের অন্যায়কারী অবস্থান না করতে পারে, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
৮ নং মাইরি ইউনিয়নের যখন একজন চেয়ারম্যান ছিলেন হলুদ সাহেব, তিনি একটি মাদক বিরোধী একটা আন্দোলন করেছিলেন, প্রতিবাদী সমাবেশ করেছিলেন। কিন্তু তলের বিড়াল যখন বেরিয়ে আসে, আমি কারো সমালোচনা করছি না, তারই ঔরসের সন্তান, তার ছত্র ছায়ায় থেকে থেকে সর্বপ্রথম এই এলাকার মধ্যে যে মাদক চোরাবালি করেছিল তারই ছত্রছায়া লোকদের দ্বারাই হয়েছিল। সুতরাং আমরা আপনাদের মাধ্যমে এতটুকু আশ্বস্ত হতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ জামাত ইসলামী বাংলাদেশ সহ অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দের কথার মাধ্যমে এতটুকু আমরা ক্লিয়ার হতে চাই, আমাদের আশ্রয়ের মাধ্যমে কোন মাদক চোরাবালি এলাকায় থাকতে পারবে না।
বন্যার পানি যত ভয়ঙ্কর, এর চেয়ে হাজার কোটি গুণে ভয়ঙ্কর একটা মদের ফোঁটা। উত্তরবঙ্গে বন্যা হয়, দক্ষিণবঙ্গে বন্যা হয়, সিলেটে বন্যা হয়, কিশোরগঞ্জে বন্যা হয়, 2 মাস পরে আর থাকে না। একবার যে পরিবারে মদ ঢুকেছে, এটা 50 বছর এই পরিবার মদ মুক্ত হতে পারে না। আর এই মাদক মুক্ত হওয়ার জন্য বাপ আগে দায়ী, মাও দায়ী, সন্তান দায়ী পরে। আপনার ছেলে সন্ধ্যার পরে কোথায় ঘুরে, পড়াশোনা করে না, কোথায় ঘোরাঘুরি করে, মোবাইলে কি হয়, মোবাইল আসক্ত হয়, আপনি পিতা হিসেবে দায়িত্ব পালন করেন, এরপরে নেতা, এরপরে প্রশাসন। আজান হয়ে গেছে, আর কথা বলা যাবে না। ধন্যবাদ, সবাই সচেতন থাকবো।
সুতরাং একটা নির্বাচন যদি হয়, সুষ্ঠু নির্বাচন যেটা ফেব্রুয়ারিতে হবে, আমি আপনাদেরকে এই 3 মাস ধৈর্য ধরেন, 3 মাসের মধ্যেও আপনাদের এই বিষয়টা আমি খেয়াল রাখবো। আজকের পর থেকে আমি প্রতি মুহূর্তে এটা মনে রাখবো যে মাইরিয়াতে কেন মানুষকে সমাবেশ করে প্রতিবাদ করতে হবে। বাংলাদেশের সংবিধানে আছে যে কোনো মানুষ অন্যায়ভাবে মদ খাইতে পারবে না।
মদ খাওয়ার জন্য লাইসেন্স লাগবে। ইউনিভার্সাল সিনেমা হলের পাশে একটা ঘর আছে, এক দাদা আমার সেখানে বিক্রি করে, লাইসেন্স দেখাইলে উনি মদ দেয়। লাইসেন্স করে আপনি মদ খান, আপনাকে আমরা নিষেধ করবো না। অনেক ধর্মের লোকজন খায়, আমরা কি করব? বাবা খাওয়া নিষেধ, গাঁজা খাওয়া নিষেধ, ক্যাসিনো খেলা নিষেধ, জুয়ার বোর্ড বওয়া নিষেধ। আর সেটার দায়িত্ব রাষ্ট্রের, সেটার দায়িত্ব পুলিশ প্রশাসনের, সেটার দায়িত্ব জেলা প্রশাসনের। আপনারা যদি এই কাজটা করতে ব্যর্থ হন, তাহলে আমার কাছে মনে হয় কিশোরগঞ্জে থাকার আপনাদের কোনো অধিকার নাই।
আসলে এখানে মাদক বিরোধী আপনারা যে একটা ইয়া করছে, সমাবেশ করেছেন, এটা আমরা স্বাগত জানাই। ওসি সাহেব আমাকে পাঠাইছে, সোহেল বড় ভাই কথা বলছে ওসি সাহেবের সাথে, যতটুকু আইনি হেল্প দরকার সবটুকু উনি করবে এবং এটা কথা দিচ্ছেন, ঠিক আছে? আর যাদের বিরুদ্ধে আপনারা কমপ্লেন করছেন তাদেরকে আমরা পূর্বে অনেকবার গ্রেপ্তার করছি, গ্রেপ্তার করে আদালতে পাঠাইছি, হয়তো আদালত থেকে উনি জামিনে আসছে, সেটা তো আর আমাদের বিষয় না, কিন্তু আবার আমরা গ্রেপ্তার করবো, সর্বোচ্চ চেষ্টা করবো, ঠিক আছে? আমরা ওদেরকে চিনি, ওরা চিহ্নিত মাদক ব্যবসায়ী। এই জায়গায় বড় ভাই আছে, উনি আমাদের ওসি স্যারের সাথে বাকি বিষয়টা কথা বলবে। ওসি সাহেব একটা সুন্দর ডিসিশন দিব, যেভাবে আমরা আমাদেরকে বলবে আমরা ওইভাবেই কাজ পরিচালনা করবো। তবে আমাদের পুলিশ যদি কেউ এই মাদক ব্যবসায়ীদেরকে মানে ছেড়ে দেয় অথবা অন্য কোনো কিছু করে, আপনারা সরাসরি এসপি সাহেবকে জানাইবেন, ঠিক আছে? তবে আমার জানা মতে ওদেরকে কেউ এখন পর্যন্ত ছাড়ে নাই, দুজে ধরতে পারছে, প্রত্যেক থানায় গেছে, একজনকেও ছাড়ছে এরকম আমার জানা নাই। আমি দীর্ঘদিন এই থানায় আছি, এরকম আমার জানা নেই। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমার অনুরোধ হলো, যিনি তার পক্ষে জামিন নেওয়ার জন্য যাবেন তাকে গ্রেফতার করতে হবে।
একটু আগে আমাদের জেলা বিএনপির সাধারণ সম্পাদক বলেছেন, আমার সদর উপজেলার সাধারণ সম্পাদক বলেছেন, জামাত ইসলামীর সাধারণ সম্পাদক বলেছেন, শ্রমিক ফেডারেশনের নেতা বলেছেন, আমার ইউনিয়নের সভাপতি আবুল কাশেম, সাধারণ সম্পাদক রফিক, সদর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ফজলুল আমিন উজ্জ্বল, কৃষক দলের সাধারণ সম্পাদক রাসেল সহ আমাদের এমন কোন নেতা নেই, ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক খায়াত আয়োজনে করেছে, এমন কোন নেতা নেই যারা এটার বিপক্ষে কথা বলে নাই। তাহলে তারা কি করে এই সমাজে বাস করে? তাহলে কি করে থানায় গেলে পরে আবার পরক্ষণে ছেড়ে চলে আসে জেলখানা থেকে? তাহলে নিশ্চয়ই আমরা কথা বলি, কথা বলার সময় কাজটা সঠিকভাবে আমরা করি না।
আমার আবার সব নেশারই গন্ধ আমার নাকে আছে, কারণ জীবনে চলার পথে সব মানুষের সাথে আমার উঠা বসা ছিল, যার দরুন আমার গন্ধ নাকে শুকলে আমি বলতে পারি কোনটা গাঁজা, কোনটা বাবা, কোনটা মদ, সবই চিনি, সবই জানি। এর মধ্য দিয়ে আমি যদি আপনাদের নেতা নির্বাচিত হতে পারি, তাহলে স্পষ্ট ভাষায় আপনাকে বলে দিতে পারি, পুলেরঘাট থেকে সাদুল্লাহ বাজার, নীলগঞ্জ থেকে বিন্নাটির ওই চিপা, কালটিয়া, এই সীমানার মধ্যে যদি কোনো বাবা, গাঁজা, মদ, জুয়া খেলা হয়, তাহলে সমস্ত দায় দায়িত্ব খালেদ সাইফুল্লাহ সোহেল নেবে ইনশাআল্লাহ। পুলিশ ভাইরা অনেক স্ট্রং হয়েছে, আমরা অনেক শক্তি দিয়েছি। আমরা বলেছি, যখনই অন্যায় যেখানে থাকবে সেখানেই পুলিশ হাজির হয়ে সেটার প্রতিবাদ করবে, ধরবে। তাতে যত রকমের সহযোগিতা লাগে আমরা সেটা করব এবং আমরা সেটা করেছি। গত 11 মাসে, 14 মাসে এমন কোনো কাজ নাই যেটা ওসি সাহেব কিংবা এসপি সাহেব বা প্রশাসন থেকে বললে আমরা সহযোগিতা করি নাই। আজকেও যে কাজটা এই গ্রামে হচ্ছে, আমি মোমেন সাহেবকে অনুরোধ করব এবং আমি ওসি সাহেবকে ইতিমধ্যে বলেছি, এটা যেন আজকের পর থেকে তাদেরকে আর সমাবেশে যেতে না হয়। ঠিক আছে ভাই? আপনারা কি এটা বন্ধ করতে একমত সবাই? আপনারা কি মাদক কারবারি সবাইকে চিনেন? মানে সবার নাম কি বলতে পারবেন না ভয় পাবেন? ভয় কে কে পাবেন? এই এলাকাতে দুইটা পরিবার এই মাদক ব্যবসার সাথে জড়িত। কি জানি খয়রুদ্দিন।
মাদক ব্যবসায়ীরা যদি এখনও ভাবে তারা অজেয়, তাহলে ভুল করবে। এই এলাকায় এখন মানুষ জেগে উঠেছে। আমরা ৭২ ঘন্টা সময় দিলাম, তারপর সিদ্ধান্ত আমরা নিজেরাই নিব। আমি এসডি সাকিব, দেখছেন Sd Channel 360 থেকে।